ধন্যবাদ। আমরা মাননীয় কৃষ্ণপদ ঘোষ মহাশয়কে এই অনুষ্ঠানে সভাপতি হিসাবে আমি মাননীয় কৃষ্ণপদ ঘোষ মহাশয়ের নাম প্রস্তাব করছি।
প্রস্তাব গ্রহণ করুন।
শুরু করব দাদু, শুরু করবো অনুষ্ঠান। সভাপতি মহাশয়ের অনুমতি নিয়ে আমরা আমাদের অনুষ্ঠানে প্রবেশ করতে চলেছি। আজকে এই 25শে বৈশাখ কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন। আজ এই বিশেষ অনুষ্ঠানে আমরা সমবেত হয়েছি অপরাজেয় স্বেচ্ছাসেবী সংগঠনের আনুকূল্যে। আমাদের কচিকাঁচা এই বিদ্যালয়ের ছেলেমেয়েরা এবং প্রাক্তন ছাত্রছাত্রীরা এবং আরো অনেক জ্ঞানী গুণী মানুষ, গুণীজন তারা এসে উপস্থিত হয়েছেন।
প্রতিটি উপন্যাসের মধ্যে দেখতে পাই কবিগুরুর পদচিহ্ন। তাই আজকের এই বিশেষ দিনে, বিশেষ মুহূর্তে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পাদস্পর্শে জানাই শতকোটি প্রণাম। আজকের এই অনুষ্ঠানটি যারা পরিচালনা করছে, পশ্চিম মেদিনীপুরের অপরাজেয় স্বেচ্ছাসেবী সংগঠন। আজকের এই বিশেষ মুহূর্তে, বিশেষ দিনে এই কবিগুরুর জন্মদিনের যে আজকের এই বিশেষ অনুষ্ঠান, এই অনুষ্ঠানটি আয়োজন করেছে পশ্চিম মেদিনীপুরের অপরাজেয় স্বেচ্ছাসেবী সংগঠন। আমার তরফ থেকে এই সংগঠনকে জানাই হার্দিক অভিনন্দন। তার সাথে আজকের যে এই বিশেষ মুহূর্তে আমাদের এই স্কুলের বা আমাদের গ্রামের যে সমস্ত বাচ্চারা এসেছে, সবাইকে জানাই আমার হৃদয়ের ভালোবাসা। এবং আজকের সভাপতি মহাশয় ছিলেন, কিছু বলে গেলেন। এই স্বেচ্ছাসেবী সংগঠন, এই স্বেচ্ছাসেবী সংগঠনের কিছু আমরা সারা বছর নেই কিছু অনুষ্ঠান আমরা দেখতে পাচ্ছি, যারা প্রায়শই বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে তারা কিছু কর্মযজ্ঞ করে থাকেন, তার আজকের একটি প্রকৃষ্ট উদাহরণ। আমাদের গ্রামের চন্দন আংলি, তার সাথে আমাদের অনির্বাণ চৌধুরী, তার সাথে আমাদের দীপ্তি হাজরা, বাড়ি কৃষ্ণগঞ্জ, তার সাথে আরো অনেকে এই বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, বিভিন্ন সতর্কমূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে, সতর্কতামূলক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই স্বেচ্ছাসেবী সংগঠন যে এগিয়ে যাচ্ছে, এর জন্য জানাই অসংখ্য ধন্যবাদ। আমি ওনাদের পাশে আছি, আমি থাকি, আমি চেষ্টা করে যাব এদের এই সংগঠন যেন দীর্ঘজীবী হয় এবং এই রকম সবাইকে নিয়ে এই আমাদের এই প্রত্যন্ত হুগলি জেলার প্রত্যন্ত গ্রাম, এই কৃষ্ণগঞ্জ গ্রামের যে এই সার্বিক অনুষ্ঠান, এটা যে প্রয়াস এবং এর যে বিভিন্ন আজকের আয়োজন, এটার জন্য সত্যি ধন্যবাদের অন্ত রাখে না। বেশি কিছু বলার নয়, কবিগুরুর প্রতি আবার শ্রদ্ধার্ঘ্য অর্পণ করে সবাইকে যথাযোগ্য স্থানে সম্মান, ভালোবাসা সবকিছু জানিয়ে আমি শেষ করছি। ধন্যবাদ।
ভরিল আহ্বান মধুর গম্ভীর প্রভাত অম্বর মাঝে, দিকে দিগন্তরে ভুবন মন্দিরে শান্তি সঙ্গীত বাজে। ভরিল রে, ভরিল রে। হেন গো অন্তরে অরূপ সুন্দরে নিখিল সংসারে পরম ধরে এসো আনন্দিত মিলন অঙ্গনে শোভন মঙ্গল সাজে।
না বাজাও তুমি কেমন করে, তেমনি করে আপন হাতে চলে আমার বেদনাতে, তেমনি করে আপন হাতে চলে আমার বেদনাতে। নূতন সৃষ্টি যাত্রা বুঝি জীবন করে, তুমি বীণা বাজাও তুমি কেমন করে। বাজে বলে বাজাও তুমি সেই গরবে।
মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পেরে আমি ধন্য। শহর থেকে শহরে, গ্রাম থেকে গ্রামে আমাদের এই স্বেচ্ছাসেবী সংগঠন এভাবেই এগিয়ে চলুক। কোনো দুস্থ দরিদ্র পরিবারকে, কোনো বাচ্চা যদি লেখাপড়ায় খুবই ভালো কিন্তু তার আর্থিক অবস্থা খুব খারাপ, সেক্ষেত্রে আমরা তাদের বই দিয়ে সহযোগিতা করি। এমনকি শীতে যখন সবাই ঘরে কাতর হয়ে কুবু হয়ে বসে রয়েছে, সেই শীতার্ত মানুষদের পাশে গিয়েও আমরা দাঁড়াই, তাদের পাশে কম্বল বিতরণ করি। এরকম অনেক উদাহরণ আছে যারা খেতে পর্যন্ত পায় না, সেই সব মানুষদের পাশে থেকে তাদের দুবেলা অন্ন জোগাড় করতেও এই স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে আসে। এভাবেই আমাদের সংগঠন এগিয়ে যাবে। কবি অরুণ কুমার চক্রবর্তীর লেখা রবি ঠাকুর পেন্নাম হই।
চুপ কর বাবা, হয়ে গেছে।
অ রবি ঠাকুর হে, তুকেই বসে খেয়ে গেরামে নিয়ে যাব। শহর তুকে লাচাই কোদাই, ব্রিজ বানিয়ে শোয়া করায়, রাস্তা বানিয়ে রোদে পুড়ায়, সি যাতনা আর না সইব। অ রবি ঠাকুর হে, তুকেই বসে খেয়ে গেরামে নিয়ে যাব। মানুষ মোরা কালো কালো, মাটির উঠান ঘরকে চলো, শহর পানে আর যেইতে নাই দিব। ও কবি ঠাকুর হে, তুকেই বসে খেয়ে গেরামে নিয়ে যাব। তোকে সাহস দিব, পিরিত দিব, কাঁঠাল পিড়ি পেইতে দিব, কাঁঠাল পিড়ি পেইতে দিব, ঘিজিং ঘিনা মাদল দিব, করম ফুলের মালা দিব, সিগুন ফুলের টুপুর দিব, শাল মহুলের ছায়া দিব। ঠাকুর পেন্নাম হই, কোনো কথা আর না শুনব। অ রবি ঠাকুর হে, তোকে এই বসে খেয়ে ঘরকে নিয়ে যাব। নমস্কার।
যদি তারে নাই মিলিব সখী, সে কি আমায় দেবে চিনে এই নব ফাল্গুনের দিনে? জানি নে, জানি নে, যদি তারে নাই মিলিব সখী।
এই নব ফাল্গুনের দিনে জানি জানি যদি তারে যাইনি বসে।
তুমি রবে নীরবে হৃদয়ে মম। রবি স্মরণে আমরা যে অনুষ্ঠানের আয়োজন করেছি কৃষ্ণগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ে, আজ সকাল 7টা থেকে এই অনুষ্ঠান আমাদের চলছে এবং অনুষ্ঠানের আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। আমরা অপরাজেয় স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে এই অনুষ্ঠানটির আয়োজন করতে পেরে আমার খুবই ভালো লাগছে যে আমরা এই 25শে বৈশাখে এই সংগঠনের সাহায্যে আমরা এই 25শে বৈশাখ রবি ঠাকুরের জন্মদিনকে স্মরণ করতে পারছি। আমাদের এই সংগঠন অনেক রকম কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত, তার মধ্যে সবটাই স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে আমাদের সংগঠনের বহু সদস্য নিরলস পরিশ্রম করে কাজ করেন। এর মধ্যে কম্বলদান কর্মসূচি, রক্তদান কর্মসূচি, কোনো দুস্থ ছাত্রছাত্রী তারা বইয়ের অভাবে পড়তে পারছে না, তাদের অসুবিধে হয়, সেইখানে আমাদের সংগঠন সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং বাড়িয়ে দিয়েওছে। এমনকি আমাদের এলাকাতেও এই সংগঠন দুস্থ ছাত্রছাত্রীদের পাশে দাঁড়িয়েছে। এটা আমার খুবই ভালো লাগে। এবং এমনকি আমাদের সমস্ত পশ্চিম মেদিনীপুর শহর জুড়ে এবং জেলা জুড়ে এই সংগঠন তারা নিরলস পরিশ্রম করে চলেছে এবং অকাতরে তারা এই আমাদের স্বেচ্ছাশ্রম দিয়ে চলেছে। যাই হোক, আমি আমাদের সংগঠন সম্পর্কে আর তেমন বিশেষ কিছু বলছি না। এবং এই যে অনুষ্ঠান আমরা এবছর করতে পেরেছি, ভবিষ্যতে আমাদের গ্রামবাসী সাহায্য এবং বিশিষ্ট কয়েকজনের সাহায্য ছাড়া এই অনুষ্ঠান আমরা করতে পারতাম না। ভবিষ্যতে তাদের সাহায্য আশা করি পাবো। সেই সাহায্যের হাত পেলে আমরা আবার এই অনুষ্ঠান করতে পারবো। বিশেষ করে আমাদের এই সংগঠনের মাননীয় সদস্য চিত্রাতোষ পৈরা মহাশয়কে আমি বিশেষ।
প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে। তৃপ্তি আমার তৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন, তৃপ্তি আমার তৃপ্তি মোর, মুক্তি আমার বন্ধন, দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে। আমার সকল গতির মাঝে পরম গতি হে, নিত্য প্রেমের ধামে আমার পরমপতি হে। ওগো সবার ওগো আমার বিশ্ব হতে তৃপ্তি মিঠাই, ওগো সবার ওগো আমার বিশ্ব হতে তৃপ্তি মিঠাই, অন্তবিহীন প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে, চিরবস্ত্রের সঙ্গী আমার চিরজীবন হে। প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে।